আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Meem Building Design চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মজার হোসেন। ভিউয়ার্স, আমরা আরও একটি বিল্ডিংয়ের ডিজাইনের কাজ সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা এই বিল্ডিংটি করেছি কুষ্টিয়া জেলার মিরপুর থানা এরিয়ার মধ্যে, অর্থাৎ এটি হচ্ছে আপনার মিরপুর থেকে রেল স্টেশন থেকে অল্প একটু দূরে পৌরসভার পাশে আর কি। এই বাড়িওয়ালার মালিকের নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম, আর ওনার ছেলে প্রবাসী সেলিম হোসেন। উনি বাইরে থাকে। আমার ইউটিউব থেকে উনি নাম্বার সংগ্রহ করেছিল, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে উনি আমাকে বাড়িতে নিয়ে গিয়ে তার সাথে এগ্রিমেন্ট করে আমরা কাজ করেছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ তাদের প্রশংসা করতেই হয়, তারা অনেক ভালো মানুষ, আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করেছে, টাকা পয়সা লেনদেন এটা নিয়ে কোনো ত্রুটি করে নাই। আলহামদুলিল্লাহ আমরাও যথাযথভাবে কাজ সুন্দর করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আমরা এখানে কাজ করেছি, জানালা আছে, বেলকনি আছে, আর ফোর্সের সামনে চারটা পিলার আছে, নাক আছে এবং বিভিন্ন ড্রপলে ডিজাইন আছে, লতা আছে এবং কিছু আরবি লেখা আছে। তো আপনারা চাইলেও আমাদের মাধ্যমে আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে অনেক একটি সুন্দর ছোট্ট ডিজাইনের বাড়ি বানাতে পারেন, স্বপ্নের বাড়ি। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কাজ করি এবং ইন্ডিয়াতেও গিয়ে কাজ করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমার পুরো অ্যাড্রেস দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বাড়ি গিয়ে কাজ করে দিয়ে আসব। আগে এগ্রিমেন্ট হবে, তারপরে আমরা কাজ করব। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পায়। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ড্রপ হলে কিছু লেখা, আরবি লেখা আছে, কিছু বাংলা লেখা আছে। আমরা এখানে অনেক টাকার কাজ করে করেছি আর কি। আমরা কাজ কোনো কাজকে ছোট করি না, অনেক দূর দূরান্ত হলেও আমরা গিয়ে কাজ করে আসি। আর আরেকটি আমাদের নিয়ম হচ্ছে যে আমরা প্রতি সপ্তাহে টাকা নিয়ে থাকি, আর লাস্টে কাজের শেষে টাকা নিয়ে রাখি কিছু। তো যাই হোক, আমরা এভাবে পেমেন্ট নিয়ে থাকি আর কি। আর আপনারা রড, বালি, সিমেন্ট, পানির ব্যবস্থা করে দিবেন এবং বাঁশ, মাচাল। আমরা শুধু যা কাজের যন্ত্র দিয়ে কাজ করে আসি আর কি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি বেলকনি। আর সামনে এই যেখানে বড় পিলার, এখানে প্যাচ বডি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, যার যেটা অভিরুচি আর কি। আপনারা যে কোনো ডিজাইন করাতে পারেন। বাড়ির ভিতরে যেমন সিলিং ফুল, মর্নিং লতা, কর্নার ফুল, বাউন্ডারি, গেট, আর বিভিন্ন এক কথায় বালু সিমেন্ট দিয়ে আমরা কাজ করে থাকি। এই কাজগুলো অনেক অনেক টেকসই মজবুত। এগুলো শত শত বছর ধরে আপনার বাড়িতে টেকসই মজবুত হয়ে দাঁড়িয়ে থাকবে। আপনারা চাইলে কাজ করাতে পারেন আমাদেরকে দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রেলিংয়ের সাথে কিছু কাজ করা আছে। আপনি যে কোনো জায়গাতে আমাদেরকে দিয়ে ডিজাইন করাতে পারেন। এক কথায় বালি সিমেন্ট দিয়ে বাউন্ডারি হোক, গেট হোক, বারান্দা, রুমের ভিতরে হোক, যে কোনো জায়গাতে হোক। এবং আপনারা যদি কেউ পেন্ট করাতে চান, অর্থাৎ বাড়িতে যদি আমাদেরকে দিয়ে রং করাতে চান, সেক্ষেত্রেও আমরা রং করে দিতে পারি। আমাদের কাছে সুদক্ষ কারিগর আছে, সুদক্ষ কারিগর দিয়ে আমরা রং করে থাকি। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার প্রায় তিনতলা বাড়ি আর কি। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি আর কি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে কাজ কাম করতে পারি আর কি। আর আপনারাও যেন ভালোভাবে কাজ করাতে পারেন, এটি প্রত্যাশা রইল আর কি।